বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দশ একর একটা রেডিমেড প্রজেক্ট দেখাবো, একেবারে রেডি করা দশ একর প্রজেক্ট। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, আপনার সুবর্ণচর উপজেলা, চরলক্ষ্মী। তো এই যে পুরাটা এই প্রজেক্টটায় আপনার এখানে এই যে পাশে আপনার একটা খাল আছে, আপনার পানি বের করার জন্য খাল আছে, খালের পাশে রাস্তার সামনে বাজারঘাট আছে। তো আপনারা দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে সুন্দর একটা পরিবেশে আপনারা একটা প্রজেক্ট ক্রয় করতেছেন, আপনারা এই প্রজেক্টটা দেখতে পারেন, একেবারে সুন্দর। এটা হচ্ছে এখন লিজ দেওয়া আছে এক পার্টির কাছে, তো উনি বিক্রি করে দিবে। আপনারা যদি কেউ নেন যেভাবে আছে এইভাবে নিতে পারবেন। এই সুন্দর করে এই যে তেরফাল দিয়ে মোড়ানো এই কান্দিটা, এই পুরোটাই আপনার এই প্রজেক্টটা এই পুরোটাই সুন্দর একেবারে রেডি করা, রেডিমেড। এবং ওই যে ওইদিকে আপনার ইয়ে আছে, ঘর আছে কিছু, তো একটা ঘর দেখা যাইতেছে, এটা হচ্ছে ওনাদের লোক থাকে। আর এখানে উপরে বিদ্যুতের লাইন আছে। একেবারে পরিবেশ সুন্দর, মনোরম পরিবেশ এবং আশপাশে নিরিবিলি, কোনো প্রকার কোনো ঝামেলা নাই। তো যারা আপনারা এরকম সুন্দর পরিবেশে একটা রেডিমেড প্রজেক্ট ক্রয় করতেছেন, আপনারা এই প্রজেক্টটা দেখতে পারেন, একেবারে খুবই সুন্দর। এই যে দেখেন দশ একর পুরাটা, যারা মাছ চাষ করতে চান, এটা শুধু মাছের জন্য, যারা মাছ চাষ করতে চান তারা এই প্রজেক্টটা দেখতে পারেন। এই পাশের এটা হচ্ছে মসজিদ। এই যে এখানে যেটা দেখতেছেন এটা মসজিদ, এবং মসজিদের পাশে এটা হচ্ছে বাজারঘাট বা বোরহান মার্কেট নামে এটা পরিচিত। আর ওই পাশে একটা পাহারাদারের একটা ছোট একটা ঘর আছে, ওই যে ওই কোনায়, একেবারে ওই কোনায় পাহারাদারের ছোট্ট একটা ঘর আছে। আর এই যে এখানে পুরা পাহাড়ে আপনারা মাছ নিয়ে হাঁটতে পারবেন, বা মাঝখান দিয়ে মাছ না নিয়েও আপনারা পাশে দিয়ে মাছ নিয়ে হাঁটতে পারবেন। তো এগুলা সাবকবলার জায়গা, সিএস আছে, আর এস, বিএস, খাজনা, খারিজ, খতিয়ান, দলিল, বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়ে যাচাই বাছাই করে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। কাগজপত্র সবগুলো অ্যাকুরেট আছে, সাবকবলায় রেজিস্ট্রি হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে এখানে আপনার একেবারে এই যে দেখেন খুবই সুন্দর পুরাটা, আমি আরেকবার আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই যে খুবই সুন্দর একেবারে পুরোটা পার করা, এবং পাশে কিন্তু খাল আছে, আপনারা চাইলে পানিগুলো খালে দিয়ে বের করতে পারবেন। সবসময় যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে অথবা নাম্বারে। তো যদি আপনাদের এই জায়গাটা পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।